জামদানি এখন শুধুই বাংলাদেশের। বাংলাদেশের প্রথম নিবন্ধিত ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে সনদ পেল জামদানি। এর স্বত্ব কেবলই বাংলাদেশের। ভারত এই পণ্যের স্বত্ব দাবি করলেও এই সনদের মধ্য দিয়ে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হলো। হাতে তৈরি কারুকার্য খচিত জামদানি বাঙালি নারীর স্বপ্নের শাড়ি। দেশের ভেতর ঈর্ষণীয় জনপ্রিয়তার পাশাপাশি এখন বিশ্বের বিভিন্ন দেশেও রপ্তানি হচ্ছে শাড়িটি। বাঙালিদের পাশাপাশি ভারতীয় এবং রূপে মুগ্ধ হয়ে এখন পশ্চিমা নারীরাও জামদানির প্রতি আগ্রহী হচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে তৈরি হয় জামদানি, তবে সবচেয়ে বেশি প্রসিদ্ধ নারায়ণগঞ্জ ও নরসিংদীর জামদানি। এর নির্মাণশৈলী ও গঠন প্রণালী অন্য শাড়ির তুলনায় ভিন্ন। হাতে তৈরি পুরো শাড়ির কাজ শেষ করতে কোনো কোনোটি লেগে যায় এক সপ্তাহেরও বেশি। সুতা তৈরি থেকে শুরু করে শাড়ি বানানো পর্যন্ত প্রতিটি ধাপই শেষ করতে হয় সতর্কতার সঙ্গে। বাংলাদেশের পাশাপাশি ভারতেও জামদানি তৈরি হয়। এ কারণে ভারতও এই শাড়ির স্বত্ব দাবি করে এর জিআই সনদের জন্য আবেদন করেছিল, কিন্তু সুইজারল্যান্ডের একটি সংস্থার পক্ষ থেকে বাংলাদেশকে এই সনদ দেয়ায় ভারত আর এটি পাচ্ছে না। দুপুরে শিল্প মন্ত্রণালয়ের এক অনুষ্ঠানে এই সনদ তুলে দেওয়া হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শিল্পমন্ত্রী আমির হোসেন আমু বলেন, ইউনেস্কোর ঘোষিত সাতটি ঐতিহ্যবাহী পণ্যের মধ্যে একটি জামদানি। ইউনেস্কোর তালিকাভুক্তির পর এটি সরকার একে জিআই পণ্য হিসেবে নিবন্ধনের উদ্যোগ নেয়। মন্ত্রী বলেন, আজ জামদানি আমাদের পণ্য হিসেবে স্বীকৃত। নিপুণ কারুকার্য এবং বাহারি নকশার ফলে আমাদের জামদানি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত। আমু বলেন, বাংলাদেশের কারুশিল্পীদের হাতে তৈরি মসলিন একসময় বিশ্ববিখ্যাত ছিল। অভিজাত্য, ঐতিহ্য ও শ্রেষ্ঠত্বের দিক থেকে মসলিনের কোনো তুলনা নেই। এই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছিল। এখন জামদানির সংস্করণে আমরা মসলিনের ঐতিহ্যকে এখনও ধরে রাখতে সক্ষম হয়েছি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।